আচ্ছা বলেন তো সবাই, বার্থডে নিয়ে মানুষ এত বেশি এক্সাইটেড থাকে কেন? বার্থডে আসলে তো আরো মন খারাপ থাকা উচিত, কারণ জীবন থেকে আরো একটা বছর চলে গেল। এই জন্য আমার তেমন বেশি একটা প্ল্যান ছিল না, মানে ঘুমানোটাই প্ল্যান ছিল। আমিরার বাবা অনেক জোর জবস্তি করে আমাকে বাইরে নিয়ে গিয়েছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। এই দিনে আমরা কিন্তু অনেক বড় একটা ধোকা খেয়েছি। কি বিষয়ে ধোকা খেয়েছি এটা একটু পরে বলছি, আগে সবাই একটু গান এনজয় করে নেন। কেউ আবার ভেবে নিয়েন না হ্যাপি বার্থডেটা আমাকে বলেছে, বুড়া বয়সে এতটা ভীমরতি আমার হয়নি। আসলে একটা বাচ্চার বার্থডে ছিল, ওকে বলছিল। এইবার বলি আসলে আমাদের সাথে কি ধোকা হয়েছে এই দিনে। এটা মূলত আমাদেরই দোষ ছিল, কারণ আমরা অফার দেখে গিয়েছিলাম, কয়টা থেকে কয়টা পর্যন্ত অফার চলছে এটা দেখেছিলাম না। আমরা যেহেতু অফার দেখে গিয়েছিলাম এই জন্য ভেবেছিলাম একটার সাথে একটা ফ্রি দিবে, এই জন্য আমরা দুইটাই অর্ডার করেছিলাম পাস্তা। মোটামুটি আমাদের মনটা ভেঙে গিয়েছিল অফারটা না পেয়ে। যাই হোক ব্যাপার না, পাস্তাটা কিন্তু মজা ছিল। আর আমরা পরে আর একটা পাস্তা অর্ডার করে ফেলেছিলাম। অনেক গরম ছিল পাস্তাটা, আর আমিরা একদমই ধৈর্য ধরতে পারছিল না। আমরা আর একটা পাস্তা অর্ডার করে দিয়েছিলাম, কিন্তু ওইটা আসতে টাইম লাগবে, কারণ নতুন করে আবার বানাবে। আমিরা আর আমি শেয়ার করে খাচ্ছিলাম, আর একটাতেই আমাদের পেটটা একদম ভরে গিয়েছিল। আর এই যে এদিকে একটু বেশি ভাব নিতে গিয়েছিলাম, আর ভাব নিতে গিয়ে মুখে লাগিয়ে ফেলেছিলাম। অনেক হাস্যকর তাই না? একটু হেসে নেন সবাই। আর এইদিকে আমিরা এক বস্তা আফসোস নিয়ে বসেছিল, সে একটা গানের রিকোয়েস্ট করতে চাচ্ছে, আমি কিছুতেই রিকোয়েস্ট করতে দিচ্ছিলাম না। সে আজকেও রিকোয়েস্ট করতে চাচ্ছিল, আজ কি রাত মাজা হুসনি কি। তারপর আমি আমিরাকে বলছিলাম এই গানের রিকোয়েস্ট তো করা যাবে না, অন্য কোনো গান বলো। সে বলছিল টিপ টিপ বারসা পানি, মানে এমন এমন গান বলছিল যে সিঙ্গার শুনে বলবে না রে বাবা আমি পলাই। কি আর করার, তারপরে বুড়ি আম্মা হপ মেরে বসেছিল। তারপর আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম তিনজন মিলে। মানে ছবি তুলতে গেলেও এদের এমন এমন কাহিনী চলে, একজন একজনকে খোঁচা দেয়, একজন একজনের নাক ধরে চাপ দেয়, মানে এদের ছবি কোনো সময় পারফেক্ট হয় না। আমিরার নাক ধরায় আমিরা তো রাগ করে চলে গিয়েছিল। তারপরে আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। তারপর আমি আমিরার সাথে কিছু ভিডিও করে আমিরার রাগ ভাঙাচ্ছিলাম। আমিরার জন্য মাশাল্লাহ বলতে কিন্তু একদমই ভুলে যাবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আর আমাদের ভিডিও কে কে একদম লাস্ট পর্যন্ত দেখেছেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান।